নমস্কার, আমি Dr. Trinanjan Sarangi. এই মুহূর্তে স্পাইন ফাউন্ডেশনের সিনিয়র নিউরো অ্যানাস্থেসিওলজিস্ট হিসেবে কাজ করছি এবং এর সাথে স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের ট্রাস্টি বোর্ডের মেম্বার আমি। আমরা প্রায় 10% সার্জারি হয়তো আমাদের লাগছে, বাকি পেশেন্টদের লাগছে না। কিন্তু এই যে 10% সংখ্যাটা ভারতবর্ষের নিরিখে যদি দেখো তাহলে একটা বিরাট বড় সংখ্যা। এই সংখ্যাকেও কিন্তু আমরা সবাইকে এই পরিষেবা দিয়ে উঠতে পারছি না। এই যে পরিষেবা দিয়ে উঠতে পারছি না তার পেছনে পরিকাঠামোগত সমস্যা আছে, কিন্তু সবথেকে বড় সমস্যা এই স্পাইন নিয়ে কাজ করবেন যে সংখ্যক ডাক্তারবাবু তাদের সংখ্যাটা কিন্তু এই মুহূর্তে পূর্ব ভারতে অসম্ভব রকমের কম। অর্থাৎ সেই ট্রেনিংয়ের প্রয়োজন আছে। সেই ট্রেনিং কীভাবে করা যেতে পারে আমি পরে আসছি। প্রথমে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই যে পরিকাঠামোগত সমস্যা সেগুলো আমরা কোথায় কোথায় স্পাইনের অপারেশন করতে পারি, তার জন্য কি কি জিনিসপত্র লাগে। সত্যি কথা বলতে কি, কিছু সার্জারি বাদ দিয়ে সামান্য কিছু সার্জারি যেগুলোর জন্য সত্যিই পরিকাঠামোটা একটা বিরাট ইনভেস্টমেন্টের প্রয়োজন, বিরাট বিরাট বড় বড় জিনিসের প্রয়োজন, বড় বড় যন্ত্রপাতির প্রয়োজন, তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম সংখ্যা আমাদের যে পেরিফেরাল সেন্টার্সগুলো আছে সেখানেও কিন্তু করা সম্ভব। অর্থাৎ আস্তে আস্তে করে সম্পূর্ণ এই কলকাতা কেন্দ্রিক বড় শহর কেন্দ্রিক যে স্বাস্থ্য ব্যবস্থা এটাকে কিন্তু গ্রামে বড় বড় শহর আমাদের যে মহকুমা শহরগুলো আছে এখানে কিন্তু ছড়ানো সম্ভব। যাই হোক, তো এই ব্যাপারটার ভিত্তিতে যদি আমরা কথাবার্তা বলতে চাই তখন স্বাভাবিকভাবেই দ্বিতীয় প্রশ্নটা আসে যে ঠিক আছে, আমাদের তো সার্জনের কথা বললাম, আমরা স্পাইন বিশারদদের কথা বললাম, এই অপারেশনটা করতে গেলে আর কি লাগে? এখন যে কোনো অপারেশন করতে গেলেও আমরা যে কথাটা বারবার ধরে ভুলে যাই সেটা হচ্ছে এটা কিন্তু কাগজে কেবলমাত্র একটা ছবি আঁকা নয়, যেটা সার্জনদের পক্ষে সম্ভব। এই যে ছবি আঁকাটা হয়, এই ছবি আঁকাটা কিন্তু একজন জীবন্ত মানুষের ওপর করতে হয়। অর্থাৎ সেই জায়গাটাকে যারা তৈরি করেন, অর্থাৎ তারা চিরকাল যারা পর্দার পেছনে থেকেছেন, অ্যানাস্থেটিস্টরা, অ্যানাস্থেসিওলজিস্টরা, এদের কাজ কিন্তু এই সম্পূর্ণ অপারেশনটার মাধ্যমে রোগী যাতে সুস্থ থাকেন, তার আগে সুস্থ থাকেন, অপারেশনের সময় সুস্থ থাকেন এবং অপারেশন পরবর্তীকালে সুস্থ থাকেন, এই দায়িত্ব কিন্তু তাদের উপর বর্তায়। এখন তাদের কাজটা কি? আমরা যখনই রোগী হিসেবে একজন ডাক্তারবাবুর কাছে যাই, আমরা কিন্তু আমার যে সমস্যাটুকু সেটুকুনির কথাই মাথায় রাখি, অর্থাৎ আমি আগে এই ছিলাম, অপারেশনের পরে এই হয়েছে, অপারেশন কালীন তাকে কিসের মধ্যে দিয়ে যেতে হয়েছে এটা কিন্তু আমরা ভুলে যাই, মাথায় সবসময় আসে না, এটা নিয়ে চিন্তা ভাবনাও আমাদের আসে না। এবারে আমরা যখন মনে করি যে আমাদের একটা এই যে অপারেশনের কথা বলছি, একটা ডিফর্মিটি সার্জারির কথা বলছি, স্পাইনাল ডিফর্মিটি সার্জারি করতে বলছি, 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা একটা অপারেশন হচ্ছে, তাকে অজ্ঞান করে রাখা হচ্ছে এবং তাকে আবার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে, এটা বোঝার জায়গা আছে যে এই যে অজ্ঞান করা বিষয়টা না কিন্তু খুব একটা স্বাভাবিক বিষয় না। আমরা সাধারণ মানুষ, আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, আমরা রাত্রে ঘুমোচ্ছি, কিন্তু আমরা অজ্ঞান হচ্ছি না। অর্থাৎ আমাকে এমন কিছু একটা পরিস্থিতির মধ্যে তৈরি করতে হচ্ছে যাতে আমার ব্যথা হবে না, যাতে এই ঘটনাগুলো আমাদের মনে আসবে না, এবং অপারেশন যেই মুহূর্তে শেষ হবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি আবার আগের অবস্থায় ফিরে আসবো, শ্বাস প্রশ্বাস নেবো, আমার হার্ট স্পন্দন আবার আগের অবস্থায় চলে আসবে। এই জায়গাটাকে পরিস্থিতি তৈরি করা। ঘটনাচক্রে এই যে স্পেশালিটিটা, এটা চিরকাল আমরা পেছনের দিকে রেখে দিয়েছি। কিন্তু আমরা যদি একটু ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করি, এই যে একটা অদ্ভুত জিনিস আমরা তৈরি করছি, এটা কিন্তু একটা ম্যাজিকের মতো। সেই জন্য যে কোনো বড় সার্জারির পেছনে অ্যানাস্থেশিয়ার একটা বিরাট বড় ভূমিকা থাকে। অর্থাৎ এই জায়গাটাকে যদি আমরা ঠিকমতো না করতে পারি, তাহলে কিন্তু এই ধরনের অপারেশনের ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। তার কারণ যে ধরনের ওষুধগুলো আমরা ব্যবহার করার কথা বলছি, এই প্রত্যেকটা যদি আমরা ঠিকভাবে তার ব্যবহার না জানি, যেটা আমরা অ্যানাস্থেটিস্টরা জানি, তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত এই ঘটনার মাধ্যমে হওয়া সম্ভব। সবকটাই কিন্তু লেথাল ড্রাগ আমরা ইউজ করি। এবার স্পাইন সার্জারির কথা যখন বলছি, ব্যাপারটা খুব মজার। তার কারণ অসুবিধাগুলো কোথায়? বেশিরভাগ স্পাইন সার্জারি করা হচ্ছে উল্টো অবস্থায়। অর্থাৎ আমরা যারা স্পাইন সার্জারিতে অ্যানাস্থেশিয়া দিই, আমরা কিন্তু সোজা অবস্থায় পেশেন্ট পাই না, তাদেরকে উল্টো করে করতে হয়। অর্থাৎ আমার শরীরে যা আমাদের মানুষ তৈরি করা হয়েছে, হয় সোজাভাবে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, চিত হয়ে শোয়া, এর জন্য আমাকে সম্পূর্ণ মুখটাকে উল্টো দিকে করে উপর করে সরিয়ে দেওয়া হলো ঘন্টার পর ঘন্টা। অর্থাৎ আমার শরীরের যে ফিজিওলজি সেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল, অথচ আমাকে তাকে ঘুম পাড়িয়ে রাখতে হচ্ছে এবং তাকে আমাকে সঙ্গে সঙ্গে জাগানোর ব্যবস্থা করতে হচ্ছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে যখন আমরা এই আবার একটা অদ্ভুত অবস্থার মধ্যে উপুড় হয়ে অপারেশন করার কথা ভাবছি, সেখানে আমাদের মনে রাখতে হবে এই যে স্পাইন সার্জারির সাকসেস, এটা কিন্তু নির্ভর করছে কত ভালো অপারেশন হচ্ছে অবশ্যই তার উপর, এবং অবশ্যই নির্ভর করছে সেই সময় আমার অ্যানাস্থেশিয়া কীভাবে আমরা মেনটেন করছি। কারণ এই সময় এই যে অপারেশন করা হচ্ছে, আঘাত করা হচ্ছে স্পাইনাল কর্ডের ওপর, আমাদের মনে রাখার দরকার আছে যে surgery itself is a trauma, it is a planned trauma. কিন্তু আমরা প্ল্যান করে করছি, কিন্তু এটা কিন্তু একটা আঘাত, একটা ট্রমা। অর্থাৎ সেই সময় যদি আমার সুষুম্নাকাণ্ডের রক্ত প্রবাহ যদি ঠিকমতো মেনটেন না করা হয়, অর্থাৎ হঠাৎ করে যদি ব্লাড প্রেশার কমিয়ে ফেলা হয়, হঠাৎ করে যদি সেখানে ব্লাড চলাচল কম হয়ে যায়, তাহলে কিন্তু মারাত্মক রকমের আঘাত হতে পারে। এবং খুব সুন্দর সার্জারি হওয়া সত্ত্বেও অ্যানাস্থেশিয়া যদি ঠিকমতোভাবে না করা হয়, তাহলে কিন্তু প্যারালিসিস হওয়ার সম্ভাবনা থেকে যায়। অর্থাৎ কেবলমাত্র সার্জিক্যাল উন্নতি নয়, গত 20 বছর 15 বছরের অ্যানাস্থেশিয়ার একটা অসম্ভব উন্নতির ফলেই কিন্তু আমরা আজকের এই যে রেজাল্টগুলো সেগুলোকে আমরা দিতে পারছি। এটা কেবলমাত্র সার্জিক্যাল উন্নতি নয়। আমরা কথা বলেছিলাম কিছুক্ষণ আগে ইন্ট্রা অপারেটিভ নিউরাল মনিটরিং, অর্থাৎ অপারেশনকালীন আমরা কি করে এই যে সিগন্যালগুলো পাবো সুষুম্নাকাণ্ড থেকে, যারা আমাদের সতর্ক করে দেবে যে অপারেশনকালীন আমরা তাকে কোনো আঘাত করছি কি করছি না। এবার মনে রাখার ব্যাপার হচ্ছে, খুব মজার ব্যাপার, এই সময় কিন্তু এই জিনিসটাকে বুঝতে গেলে আমাদের মাসেলের যে চলাচল করার ক্ষমতা, এটাকে সম্পূর্ণভাবে আমাকে প্রিজার্ভ করতে হবে। কিন্তু আমাদের যে ধরনের ওষুধ আমরা অ্যানাস্থেশিয়াতে ব্যবহার করি তার 99% ওষুধ এই মাসেলের চলাচল করার ক্ষমতা, মাসেলের কার্যক্ষমতাটাকে ব্যাহত করে। অর্থাৎ আমাদের কনভেনশনাল ওষুধের 99% ওষুধ আমরা এই সময় ব্যবহার করতে পারবো না। অথচ আমাকে এই জায়গাটায় নিয়ে যেতে হবে যাতে সেই পেশেন্ট ঘুমিয়ে থাকেন, তার যাতে কিছু মনে না পড়েন, তিনি যাতে ওই অবস্থায় নড়াচড়া করতে না পারেন। অর্থাৎ এই যে anaesthesia for intraoperative neural monitoring, গত 5-7 বছরে এটা নিয়ে ভীষণভাবে আমাদের মহলে আলোচনা হচ্ছে এবং সেটাকে আমরা আস্তে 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 করে এমন একটা জায়গায় নিয়ে যেতে পেরেছি যেখানে কিন্তু এটা আজকের দিনে সম্ভব, যেখানে প্রায় ম্যাজিকের মতো খুব অন্য ধরনের ওষুধের ব্যবহার করে, যে ওষুধগুলো আগে হয়তো আমরা এতটা বেশি ব্যবহার করতাম না, সেই ধরনের ওষুধ, নতুন নতুন ওষুধ বাজারে আসছে, আমাদের হাতে আসছে, সেগুলোকে ব্যবহার করে আমরা কিন্তু এই জিনিসটা তৈরি করার ক্ষমতা আজকে রাখতে পারছি। ইন্ট্রাঅপারেটিভ নিউরাল মনিটরিংয়ের কথা যদি আমরা বলি, ভীষণ ব্যাপারটা খুব মজার এবং সত্যি কথা বলতে কি আমার কাছে ব্যক্তিগতভাবে ভীষণ একটা গৌরবের জায়গা, ভীষণ আনন্দের জায়গা। পূর্ব ভারতে তো বটেই, ভারতবর্ষেও স্পাইনাল সার্জারিতে ইন্ট্রাঅপারেটিভ নিউরাল মনিটরিং প্রথম কিন্তু ব্যবহার আমরা করেছিলাম। আমাদের একটি সংস্থা আছে স্পাইন রিসার্চ ফাউন্ডেশন, 2009 সালে আমরা প্রথম এই যন্ত্রের ব্যবহার কলকাতা শহরে করি এবং তার ফল পরের থেকে আমরা প্রায় এখন যে অবস্থায় দাঁড়িয়েছি 2024-এ এসে প্রায় রেগুলারলি প্রত্যেক দিনই প্রায় 3 জন 4 জন পেশেন্টের ক্ষেত্রে আমাদের এই ধরনের ব্যবহার করতে হয়। এই জিনিসটার বিষয়টা হচ্ছে এরকম যে আমরা মাথা থেকে পা অবধি যে স্পাইনের মধ্যে দিয়ে যে তরঙ্গগুলো চলেছে সেগুলোকে আমরা মনিটর করার চেষ্টা করি। অর্থাৎ দুটো পার্ট থাকে, একটা সেন্সারি পার্ট বলে, একটাকে মোটর পার্ট বলে। সেন্সারি পার্ট হচ্ছে যেগুলো স্পর্শ অনুভূতি বুঝতে পারি আমরা, আরেকটা হচ্ছে মোটর পার্ট যাতে আমরা হাত পা নড়াচড় করতে পারি। আমরা এই মাথা থেকে পা এবং পা থেকে মাথা এইভাবে ওপর থেকে নিচ এবং নিচ থেকে ওপরে এই তরঙ্গগুলোকে আমরা মনিটর করার চেষ্টা করি। তার ফলে অপারেশনকালীন আমরা দেখি মাথার মধ্যে স্টিমুলেট করে যে তার পা নড়ছে কিনা, হাত নড়ছে কিনা। যদি দেখা যায় সেখানকার মাসেলগুলো অ্যাক্টিভ আছে, তার মানে আমার স্পাইনাল কর্ড ইনট্যাক্ট আছে। একইভাবে অনুভূতিগুলোকেও আমরা, স্পর্শ অনুভূতিগুলোকেও আমরা মনিটর করার চেষ্টা করি এবং তারপরে আমরা বুঝতে পারি সামনে এবং পেছন স্পাইনাল কর্ডে দুটো পার্ট থাকে, একটা পার্ট দিয়ে মোটর পাওয়ার, একটা পার্ট দিয়ে সেন্সারি পাওয়ার, এই দুটো চলে, দুটোকেই আমরা ইনট্যাক্ট রাখতে পারছি কিনা সেটার একটা আমরা আইডিয়া নিতে পারি। এটা যখন ছিল না তখন কি কম অবস্থা ছিল, ব্যাপারটা খুব একটা মানে ইন্টারেস্টিং ব্যাপার ছিল। এগুলো অপারেশনের ভেতরকার জিনিসগুলো তো আমরা জানতে পারি না, তাই আমরা বুঝতে পারি না যে অ্যানাস্থেটিস্টের জীবনটা কীরকম যায় সেই সময়।
সেটা হচ্ছে যে এই অপারেশনকালীন কিন্তু তখন আমাদের কি করতে হতো, আমরা ওয়েক আপ টেস্ট বলতাম, অর্থাৎ অপারেশনের সময় পেশেন্টকে আমাকে জাগিয়ে দিতে হতো এবং জাগিয়ে দিয়ে দেখতে হতো, তাকে বলতে হতো তুমি পা নাড়াও, অর্থাৎ তার পা নড়ছে কিনা যদি আমরা দেখতে পেতাম তবেই আমরা শিওর হতাম যে আমরা এই স্পাইনাল কর্ডে কোনো আঘাত করিনি। অসুবিধে কি? ভাবার চিন্তা করুন একটুখানি, আপনার চিন্তা করুন যে আপনার পিঠটা পুরো ওপর থেকে নিচ অব্দি কাটা আছে, সেটাকে খুলে ফেলা হয়েছে, হাড়গুলোকে কাটাকাটি করা হচ্ছে, তার মধ্যে স্ক্রু দেওয়া হচ্ছে। এই সময় আমি আপনাকে বলছি আপনি পা নাড়ান, অথচ তার মানে সেই সময় আপনার পায়ের, আপনার সারা শরীরের ব্যথা আমার দেওয়া চলবে না, ব্যথাকে আমাকে কন্ট্রোল করতে হবে। আপনার জ্ঞান এমন অবস্থায় রাখা চলবে না যে এই ঘটনাটা আপনার অপারেশন পরবর্তীকালে মনে থাকে, আমরা অ্যাওয়ারনেস বলি। অর্থাৎ এই জিনিসটা আমাদের বারে বারে করতে হতো। এটা আমাদের দিক থেকে অসুবিধে ছিল, ঠিক আছে, সেটা নয় বোঝা গেল। কিন্তু আরেকটা অসুবিধে ছিল, যতক্ষণে আমরা এটা বুঝতে পারতাম ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। অর্থাৎ যতক্ষণে আমরা এই সমস্ত করে টোরে দেখতে পেলাম যে না, একটা কিছু ঘটনার জন্য পায়ের আঘাত হয়েছে, পায়ের স্পাইনাল কর্ডের আঘাত হয়েছে, যার ফলে পেশেন্ট পা নাড়াতে পারছে না, তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তখন সেই রেকটিফাইং মেজার্সগুলো নিয়েও হয়তো পায়ের জোর ফিরে আসতো না। অর্থাৎ অপারেশনের সময় যে স্পাইনাল কর্ডের আঘাত এবং তার ফলে যে প্যারালিসিসের সংখ্যা আজ থেকে 15 বছর আগে, 20 বছর আগে এত বেশি ছিল, তার একটা কারণ কিন্তু এই ইন্ট্রাঅপারেটিভ নিউরাল মনিটরিংয়ের ব্যবহার তখন এতভাবে হতো না। এর ফলে অনেক সুবিধে হয়েছে, কিন্তু যেমন বললাম যে অ্যানাস্থেশিয়াটা অনেক বেশি অ্যাডভান্সড হয়ে গেছে, অনেক বেশি নতুন ধরনের হয়ে গেছে। অর্থাৎ অনেক ডাক্তারবাবুরাও আছেন, সার্জেনরাও আছেন, যাদের পক্ষে এটা ভাবা সম্ভবই নয় যে এই যে 99% ওষুধ ব্যবহার না করেও কি করে এই জিনিসটা সম্ভব যে আমাকে ঘুম পাড়িয়ে রাখা হবে, আমার সিগন্যালসগুলো এদিকে ইন্ট্যাক্ট থাকবে, যাতে হাত পায়ের মাসেল পাওয়ার সব কিছু ইন্ট্যাক্ট থাকবে, অথচ সেই সময় সঙ্গে সঙ্গে অপারেশন করা চলবে। ইন্ট্রাঅপারেটিভ নিউরাল মনিটরিংয়ের জন্য আরেকটা জিনিসটাকে, যখন আমি টিমের কথা বলছি, কেবলমাত্র অ্যানাস্থেটিস্ট নয়, আরেকটা টিম লাগে যারা এইটাকে মনিটর করে। যেমন বাইপাস সার্জারি যখন করা হয় তখন পারফিউশনিস্ট বলে একজন ধরনের একটা পেশাগত মানুষ থাকেন, যারা সেই সময় সেই পারফিউশনের সে কাজগুলো করেন, কি করে রক্তপাতটাকে সম্পূর্ণভাবে, রক্ত প্রবাহটাকে কি করে হার্টের বাইরে নিয়ে যাওয়া হবে হার্ট লাং মেশিনের মধ্যে, এগুলো করেন। তেমনি ইন্ট্রাঅপারেটিভ নিউরাল মনিটরিং যারা, নিউরোফিজিওলজিস্ট যারা, তারা কিন্তু এটাকে ইন্টারপ্রিট করতে পারে। অর্থাৎ অপারেশন কিন্তু কেবলমাত্র একজন সার্জেনের ওপর নির্ভরশীল নয়, surgeon, anaesthetist, intraoperative neural monitoring, technician, nursing staff, সবার ওপর মিলে কিন্তু সার্জারির রেজাল্ট নির্ভর করে। এই সার্জারি শেষ হয়ে যাওয়ার পরেও এদেরকে ঠিক অবস্থায় আবার হাঁটা চলার জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপিস্টদের একটা হিউজ রোল থাকে। এবং এই রোলটা এতটাই যে আমি অনেক সময় মনে করি যে সার্জারির রেজাল্ট যদি সার্জারির উপর নির্ভর করে 50%, 50% কিন্তু এই রিহ্যাবের উপর নির্ভর করে। কত ভালোভাবে আমরা ফিজিওথেরাপি করতে পারছি, কত ভালোভাবে তাদের আমরা হাঁটাচলা করাতে পারছি, তার উপর নির্ভর করে সেই মানুষটার ব্যথা কতটা থাকবে, সেই মানুষটা কতটা ভালোভাবে হাঁটাচলা করবে, সেটার একটা বিষয় অবশ্যই থাকে। তো এই কথাগুলো বলতে বলতে যেটার কথা আমার মনে পড়ে যাচ্ছে সেটা হচ্ছে যে 6 সাল থেকে আমরা স্পাইন রিসার্চ ফাউন্ডেশন বলে একটা ফাউন্ডেশন আমরা চালাচ্ছি, যার এখনকার ট্রাস্টি মেম্বারদের মধ্যে আমি একজন, ডক্টর সৌম্যজিৎ বাসু একজন, সৌনভ বাসু একজন এবং মিস্টার অভিজিৎ দেব একজন। আমরা চারজনই এই মুহূর্তে ট্রাস্টি মেম্বার। আমাদের উদ্দেশ্য তিনটি। উদ্দেশ্যের মধ্যে এক নম্বর হচ্ছে কি করে প্রান্তিক মানুষদের কম খরচায় এই পরিষেবা আমরা দিতে পারি, বিশেষত deformity surgery, spinal deformity surgery, সেগুলোকে কি করে আমরা তাদের দিতে পারি। যে ক্ষেত্রে আমরা যেটা বললাম, এখানে কেবলমাত্র ডাক্তারবাবুরা নন, তার কারণ তারা তো অবশ্যই অর্থনৈতিক দিক থেকে একটু ওপরের দিকে থাকছেন। এখানে যে সমস্ত নিউরোফিজিওলজিস্ট আছেন, টেকনিশিয়ানস যারা আছেন, যারা ফিজিওথেরাপিস্ট আছেন, তারা কেউ কিন্তু পয়সা নেন না। এবং পেশেন্টের বাকি যে খরচা হয়, অর্থাৎ হাসপাতালের খরচা, ওষুধের খরচা, ইমপ্ল্যান্টের খরচা, এগুলো সম্পূর্ণভাবেই এই স্পাইন রিসার্চ ফাউন্ডেশন বহন করার চেষ্টা করে। প্রথম দিকে আমরা প্রায় সম্পূর্ণ বিনা পয়সাতেই এটা করতাম। ইদানিংকালে আমাদের যেটা মনে হয়েছে সেটা হচ্ছে পেশেন্ট বা পেশেন্টের বাড়ির লোক থেকে একটা কিছু অর্থনৈতিক ইনভলভমেন্ট না থাকলে বোধহয় এটা করাটা উচিত নয়। সেই কারণে এখন মোটামুটি আমরা 30% খরচ পেশেন্টের বাড়ির লোকেরা দেবেন, 70% খরচ স্পাইন রিসার্চ ফাউন্ডেশন দেবেন, এরকম একটা কাঠামোতে করার চেষ্টা করি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে প্রান্তিক মানুষ যারা মাঠে ঘাটে কাজ করছেন, তাদের বাবা মারা, তাদের পক্ষে 30%ও বিয়ার করা সম্ভব হয় না। যখন আমরা একটা 5 লাখ 6 লাখ টাকার কথা বলছি, তার 30%ও বিরাট একটা সংখ্যা। সুতরাং সেক্ষেত্রেও আমরা ডেফিনেটলি চেষ্টা করি যতটা সম্ভব এই স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই অপারেশনটা করতে পারি। গত 15 বছরে প্রায় 250 থেকে 300-র কাছাকাছি এই পেশেন্টদের আমরা অপারেশন করেছি এবং এখনও করে চলেছি। এই মুহূর্তে আগামী সপ্তাহে আমরা এরকম দুজনের অপারেশন করব বলে ঠিক করে রেখেছি এবং সেখানেও তাদের এক একজনের হয়তো আনুমানিক খরচটা গিয়ে দাঁড়াবে প্রায় 6 লাখ 7 লাখ টাকার মধ্যে। এখানে একজনের পক্ষে 50,000 টাকা খরচ করা সম্ভব, আরেকজনের পক্ষে, বাড়ির লোকের পক্ষে 15,000 টাকার বেশি খরচ করা সম্ভব না। তার কারণ তিনি একজন, তার মানে পেশেন্ট যিনি, তার মা বাড়িতে পরিচারিকার কাজ করে। তো এই ধরনের একটা কাজের কথা আমরা করে চলেছি এবং করব বলে বিশ্বাস রেখেছি। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে যে ট্রেনিং, যেটার কথা আমরা বলছিলাম, স্পাইনাল সার্জারিতে ট্রেনিং, ডাক্তারবাবুদের ট্রেনিং, ডাক্তারবাবুরা কী করে এইটাতে ট্রেন হতে পারেন। আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা শুরু করেছিলাম 2007 সাল থেকে, তবে সেইখান থেকে এখনকার সময়ের মধ্যে তার স্ট্রাকচারগত চেঞ্জ অনেক কিছুই হয়েছে। এখন যে প্রোগ্রাম দুটো আমরা স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে চালানোর চেষ্টা করি, তার মধ্যে মুখ্য যে দুটি, সে দুটিতেই আমাদের এন্ট্রান্স এক্সাম দিয়ে ভর্তি হতে হয় এবং বেরোনোর সময়ও 2 বছর ট্রেনিং করার পর এক্সিট এক্সাম দিয়ে তাদের কিন্তু পাশ করতে হয়।
অর্থাৎ যে ডাক্তারবাবুরা এখানে আসতে পারেন তারা হয় এমএস অর্থোপেডিক্স করেছেন, তারপরে তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, অথবা এমসিএইচ নিউরোসার্জারি করেছেন, তারপরে এটা অ্যাপ্লাই করতে পারেন। দুটি সংস্থা আছে, একটা হচ্ছে অবশ্যই এফএনবি ন্যাশনাল বোর্ড, স্ট্রাকচার সংস্থা, আপনারা জানেনই ন্যাশনাল বোর্ডের একটা ফেলোশিপ হয়, সেটাও 2 বছরের, এবং ASSI, Association of Spine Surgeons of India, তাদেরও একটা 2 বছরের কোর্স হয়। এই দুটোই হচ্ছে মুখ্য কোর্স। এছাড়াও ট্রাভেলিং ফেলোজ আছেন যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের এখান থেকে আসেন, নেপাল থেকে আসেন, সিঙ্গাপুর থেকে আসেন, মালয়েশিয়া থেকে আসেন, তারা এখানে ট্রেন্ড হন স্বল্প সময়ের জন্য। এছাড়াও কেবলমাত্র ভিজিটিং ফেলোজ হয়তো 7 দিনের জন্য, 8 দিনের জন্য তারাও কিন্তু এখানে আসেন এবং এখান থেকে ট্রেন্ড হয়ে যান। স্ট্রাকচারাল ফেলোশিপের কথা আমরা বলতে পারি, গত 15 বছর ধরে প্রায় সবকিছু মিলিয়ে 52 থেকে 54 জন স্পাইনাল সার্জন আমাদের এখান থেকে শিক্ষা নিয়ে গেছেন এবং শিক্ষা নিয়ে গিয়ে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন শহরে, ব্যাঙ্গালোর, বোম্বে, দিল্লি, সমস্ত জায়গাতে আমাদের ছাত্ররা কিন্তু আজকে নিজেদের স্পাইন সার্জন হিসেবে সুপ্রতিষ্ঠিত করেছেন এবং কিছুটা হলেও আমাদের এই যে মানসিকতা, এটাকে তারা বহন করে নিয়ে চলেছেন। এই যে পুরো প্রোগ্রামটা, বিভিন্ন প্রোগ্রাম যেগুলো আমরা বললাম, এগুলো সবকটাই স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে অর্গানাইজ করা হয়। তৃতীয় জিনিস হচ্ছে, সেটা হচ্ছে রিসার্চ ওয়ার্ক, অর্থাৎ এই স্পাইন সার্জারি এবং স্পাইনের যে চিকিৎসা সেই নিয়ে মৌলিক গবেষণা। এই মৌলিক গবেষণার ক্ষেত্রে অন অ্যান অ্যাভারেজ আমাদের বছরে প্রায় 15 থেকে 20টা পেপার আমরা পাবলিশ করতে পারি দেশি বিদেশি বিভিন্ন জার্নালসে। সারা পৃথিবীর যে মুখ্য জার্নাল স্পাইন নিয়ে যারা কাজ করেন, the Spine Association of Spine Surgeons of India, তাদের যে সমস্ত জার্নালসগুলো আছে এগুলোতে অন অ্যান অ্যাভারেজ 15 থেকে 20টা মৌলিক যে গবেষণার যে পেপার সেগুলো আমাদের এখান থেকে পাবলিশ হয়। সুতরাং এই সব কিছু মিলিয়ে তিনটি কাজ, একটা অর্থনৈতিকভাবে পেশেন্টদের সাহায্য করা, 2 নম্বর ফেলোশিপ প্রোগ্রাম রান করা এবং রিসার্চ প্রোগ্রাম রান করা, তিনটে কিন্তু স্পাইন রিসার্চ ফাউন্ডেশন গত 15 বছর ধরে করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এইভাবেই তারা কাজ করবে, এটাই আমরা আশা রাখি।